চিনতে পারো।
হ্যাঁ ভাই,
কি অ্যাকচুয়াল হলো কি, এত টাকা কি ব্যাপার?
দেখুন, আমি রাস্তা দিয়ে আসছিলাম, তোমরাও ছিলে সঙ্গে, আক্তার ভাই ছিল। ওখান থেকে কাজ মিটে যখন রাস্তা দিয়ে ফিরছি, এমন তো অবস্থায় দেখি রাস্তার ধারে জঙ্গলের মধ্যে এই বয়স্ক মহিলা পড়ে আছে। আমি কিছুটা এগিয়ে এসে আমি ভাবছি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে কি, মারা গেল কি। আমি ব্যাকে আবার চলে গেলাম, গিয়ে দেখলাম কোনো নিঃশ্বাস প্রশ্বাস দেখতে পাচ্ছি না, কিছুই না। না দেখার পরে ঘাসের মধ্যে মাথা ঢুকে রয়েছে, সেন্সলেস অবস্থায় পড়ে রয়েছে। এমন অবস্থায় আমি আমার মানবিক দৃষ্টিতে বেরিয়ে যেতে পারলাম না, যেহেতু একটা বয়স্ক মানুষ, এই অবস্থা বা যখন তখন গাড়ি এসে তার উপর দিয়ে চলে যেতে পারে। এমন অবস্থায় দাঁড়িয়ে আমি আমাদের দেগঙ্গা থানা আইসিকে ফোন করলাম। আইসি ফোনটা রিসিভ করলো, করার পরে উনি ওনার অফিসার পাঠিয়ে দিল। আমরা তখন দেখলাম যে উনি ঠেলে উঠল, ঠিক আছে। তো ওঠার পরে আমরা কি করবো, তখন ওনার মাথাটা ফেটে গেছে, দেখলাম রক্ত বাড়াচ্ছে, নাক দিয়ে রক্ত বাড়াচ্ছে, থুতু ফেলেছে যখন রক্ত বাড়াচ্ছে। এই অবস্থায় আমি যখন আমাদের যে অফিসাররা ছিল তাদের সঙ্গে কথা বলে বললাম, আপাতত অন্তত একটা গাড়ি দেখেন, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অন্তত পাঠানো হোক, অন্তত পরিষেবাটা পাক, তারপর থাকার ব্যবস্থা সাইডে কে কোথায় থাকবে, কারণ আমরা তো ওনার বাড়ি কোথায়, কে কি বৃত্তান্ত কিছুই জানি না। এমন অবস্থায় নিয়ে যখন এখানে ট্রিটমেন্ট করতে আসলাম, ডাক্তারবাবুকে ডাকলাম, ডাক্তারবাবু ওনাকে দেখলো, সিস্টাররা দেখলো, দেখার পরে ড্রেসিং করে দিল, ইঞ্জেকশন দিল, পোঁটলা দেখি ওনার মধ্যে রয়েছে, বার করলাম, যেহেতু ভিজে গেছে, বৃষ্টি হয়েছে, পুরোটাই ভিজে গেছে। এখন বার করে দেখলাম এই এত এত টাকা বেরিয়েছে, প্রচুর পরিমাণে টাকা, মানে এখনো গুনে শেষ করতে পারিনি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখন মহিলাটা এখন কোথায় বাড়ি কী ব্যাপার আমরা জানতে পারছি না। আইসিইউকে ফোন করেছিলাম, ডাক্তারবাবুরা আসে, পরবর্তী পদক্ষেপ কী করা যায় সেই প্রতীক্ষা এখনো আমরা আসি এখানটায়।
আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধারকৃত টাকা যে বুড়িমায়ের কাছে পাওয়া গেছে এই তিনি। আর এই উদ্ধারকৃত টাকা এখনো পর্যন্ত গুণে দেড় লাখ প্লাস হয়ে গেছে, এখনো পুরোপুরি গোনা হয়নি। তাই আমরা একটু পরেই প্রশাসনের হাতে তুলে দেবো টাকাটা। প্রশাসনকে অনুরোধ করব যেন টাকাটা সঠিক জায়গায় যেখানে পৌঁছানো সেখানে পৌঁছায়, আমরা সেই আশা রাখি। এটা আমরা ভরবো এক্ষুনি। এখানে রফিক ভাইকে দেখতে পাচ্ছেন, আমাদেরই সঙ্গে থাকে, আমাদেরই বড় ভাই, আমাদের নেতা। সঙ্গে একটি মাকে দেখতে পাচ্ছেন, বুড়ি মাকে, ইনি এখানে মাথা গুঁজে পড়ে আছেন। ইনি রাস্তায় পড়েছিলেন।
একটু একটু মাথাটা দেখো, দেখো চিনতে পারে কি কেউ এই ফাঁকে।
হ্যাঁ, যদি কেউ চিনতে পারেন,
বুড়িমা একটু মাথাটা উঁচু করেন, উঁচু করেন বুড়িমা, একটু উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন।
যদি কেউ তার মুখটা চিনতে পারেন, দেখেন অবশ্যই তার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করাবেন।
পরিষ্কার ছবি আসছে তো?
হ্যাঁ, পরিষ্কার ছবি আসছে। ইনি রাস্তায় পড়েছিলেন, রফিক ভাই ফিরছিল আমার চায়ের আড্ডা দেওয়ার পরে, এমন অবস্থায় তিনি দেখার পরে রাস্তা থেকে তোলে, তুলে সঙ্গে সঙ্গে থানার সঙ্গে যোগাযোগ করে, আইসির সঙ্গে যোগাযোগ করার পরে পুলিশ ভাইদের সহযোগিতা নিয়ে হসপিটালে নিয়ে আসে। এমনও তো সময় যখন ডক্টরবাবুরা চিকিৎসা করতে চালু করেছেন, ডক্টরবাবুরা চিকিৎসা করছেন, ঠিক সেই সময় তার গায়ের বিভিন্ন অংশ থেকে এবং বিভিন্ন পুঁটলি থেকে প্রচুর পরিমাণ টাকা, এই টাকা দেখতে পাচ্ছেন, অঢেল টাকা।
এসছে গেটের সামনে রয়েছে। হ্যাঁ, আরে বাবা যাও, ফোন করেছে।
এবং আমাদের রফিক ভাই তিনি এখনো গুনছেন, দেখা যাক কত টাকা টোটাল হয়।
হ্যালো, হ্যাঁ কথা বলতে যাও, ফোনটা নিয়ে যাও।
আমরা প্রশাসনের কথা বলছি, এর পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করা যায় দেখা যাক।
একজন একজন এসছে, একজন লোক আসছে।
অনুরোধ করব যারা দেখছেন বুড়িমাকে যদি তার ফ্যামিলির সঙ্গে আমাদের যোগাযোগ করাতে পারেন, কারণ তার মানসিক চিকিৎসার দরকার অবশ্যই। এবং এর টাকাগুলো হকদাতার ফ্যামিলি প্রচুর পরিমাণ টাকা দেখতেই পাচ্ছেন। সকলকে অনুরোধ করব। আর আমাদের মানবিক দৃষ্টিতে আপনি কি বলবেন ছোট্ট করে এক দু কথায়?
এখন বিষয় হচ্ছে, আমি চায়ের আড্ডা সেরে ফিরছিলাম, ফিরতে ফিরতে বয়স্ক মানুষটিকে দেখলাম রাস্তার পাশেই জঙ্গলের উপর পড়ে রয়েছে, পাশে একটা বস্তা। সে দেখে চলে এসে আমি আবার ভাবলাম কী ব্যাপার, অন্য কোনো ব্যাপার, গিয়ে ব্যাকে চলে গেলাম, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচণ্ড, ভিজেছে। এরপরে গিয়ে কোনো সাড়া শব্দ পেলাম না। সাড়া শব্দ না পেয়ে আমি তখন সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া থানা আইসিকে ফোন করলাম যে স্যার এই ব্যাপার। উনি তখন আমাদের অফিসার গাড়ি নিয়ে পাঠিয়ে দিল। দেখার পরে ব্লাড বার হচ্ছে, মাথা ফ্র্যাকচার হয়েছে, কীভাবে হয়েছে জানি না, পড়ে গিয়ে হতে পারে বা কোনো ধাক্কা ধুক্কি লাগতে পারে। মুখ দিয়ে ব্লাড বাড়াচ্ছিল, নাক দিয়ে ব্লাড বাড়াচ্ছিল। এমন তো অবস্থায় স্যারদের বললাম, ভাবলাম একটু সাইডে সরিয়ে দেয়, কোথায় থাক, তার ফ্র্যাকচার হয়েছে যেহেতু। আমি দেখুন স্যার এভাবে তো নিয়ে যাওয়া মানে ফেলে রেখা যায় না, অন্তত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আমাদের কাছেই আছে, যে কোনোভাবে ওই পর্যন্ত পৌঁছে নিয়ে যায়, অনেকে একটু ট্রিটমেন্ট বা সেবা করুক, সেবাটা পাক। পুরো ভিজে গেছে। এখন এসে ট্রিটমেন্ট করতে করতে আমরা দেখতে পেলাম তার মানে শরীরের মধ্যে পোটলা করে সব ছিল, সেগুলো বার করার পরে দেখা গেলো এত এত টাকা বেরিয়েছে। এই অবস্থায় বর্তমানে আমরা এখন দাঁড়িয়ে।
ঠিক আছে, আপনি টাকাগুলো একটা যত্ন সহকারে তুলে দিন, প্রশাসন তো অবশ্যই তুলে দিতে হবে।
হ্যাঁ, এইবারে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ টাকা, প্রচুর টাকা। পাঁচশো টাকার নোট অল্প আছে, সব একশো টাকার নোট, দুশো টাকার নোট আছে কিছুটা, খুচরো পয়সাগুলো এখন এ করা হয়নি, খুচরো পয়সা আছে প্রচুর।
আপনি কি গুনেছেন কত টাকা?
আপাতত একটা টেম্পোরারি গুনলাম, মানে একশো একশো করে পনেরোটা হয়েছে। পনেরোটা মানে বুঝতে পারছেন হিসেব করলে প্রায় দেড় লাখ টাকা হয়ে যাচ্ছে, দেড় লাখ টাকা প্লাস আছে, ঠিক আছে।